নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, মৌসুমি কিচেনে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমার রেসিপি হচ্ছে সরষে ইলিশ। বর্ষার মৌসুম, সকলের বাড়িতে ইলিশ ঢুকে গেছে, বাজারেও ইলিশ চলে এসেছে। তার জন্য সরষে ইলিশ গরম ভাতের সাথে খেলে একদম খাওয়াটা জমে যায়। আপনারা দেখুন আমি সরষে ইলিশ কেমন করে করছি, আপনারাও করবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। প্রথমে আমি মাছটির মধ্যে লবণ, তারপর হলুদ, তারপর কাঁচা সর্ষের তেল দিয়ে মাছটিকে ভালো করে মাখিয়ে নিলাম। প্রথমে মিক্সির বাটির মধ্যে তিন চামচ মতো কালো সর্ষে নিয়েছি, দুই চামচ মতো হলুদ সর্ষে নিয়েছি আর কটা কাঁচা লঙ্কা আমি নিয়ে ঢাকনাটা দিয়ে হাফ পেস্ট করে নিচ্ছি। দেখুন আমাদের হাফ পেস্ট হয়ে গেছে। এবার আমি হাফ পেস্টের মধ্যে একটু জল দিচ্ছি। আর আমি যেহেতু লবণ দিইনি, আর সর্ষে লবণ দিয়ে না পেস্ট করলে, ভালো করে পেস্ট না করলে তেতো হয়ে যায়, তাই আমি একটু লবণ এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার ঢাকনা দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। আমার ফুল পেস্ট বানানো হয়ে গেছে। এবার সর্ষেটা একটা ছাঁকনার সাহায্যে আমি ছেঁকে নিচ্ছি। সর্ষের খোসাগুলোকে আমি ফেলে দেব। যাদের গ্যাস অম্বল আছে তাদের গ্যাস অম্বল আর এইভাবে খেলে গ্যাস অম্বলটি হবে না। মিক্সির বাটির মধ্যে প্রথমে পোস্ত, তারপর চার পাঁচটা মতো কাজু আর কটা নারকেল দিয়ে আমি এর একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন আমাদের একটা সুন্দর পেস্ট বানানো হয়ে গেছে। এবার পোস্ত বাটাটা আমি সর্ষের বাটির মধ্যে দিয়ে দিলাম। এবার তার মধ্যে একটু দই, টক দই দিয়ে আমি এটিকে এগুলিকে ভালো করে মিশিয়ে নিলাম। গ্যাসটি অন করে কড়াইটি বসিয়ে কড়াইটি গরম হয়ে গেলে তখন আমি সর্ষের তেল এর মধ্যে দিয়ে দিলাম। সর্ষের তেলটি গরম হয়ে গেলে আমি এর মধ্যে কিছু কালো জিরে এর মধ্যে দিয়ে দিলাম। চেষ্টা করবেন রান্নাটি সর্ষের তেল দিয়ে করতে।
এর মধ্যে কতগুলি চেরা কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে লঙ্কাগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি একটু হলুদের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে একটু মশলাটিকে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে আমি সর্ষে পোস্তর পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এইগুলোকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার মাছগুলি আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। বাটি ধোয়া জলটি আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে মিশিয়ে একটু চিনি আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার তিনটে কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিলে একটা সুন্দর ফ্লেভার আসে। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকাটা খুলে দিলাম, দেখি কত দূর হয়েছে। মাছটিও সিদ্ধ হয়ে গেছে। এবার জলটা অনেকটা টেনে নিয়েছে, একটু মাখালো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিলে রান্নার স্বাদটি আরও বেড়ে যাবে, একটু ঝাঁঝালো হবে, খেতে আরও টেস্টি হবে।
আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আসি, ধন্যবাদ।